আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি আপনি কেমন আছেন
হ্যাঁ ভালো আছি আপনি ভালো আছেন
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আচ্ছা, তোমাদেরকে আমি কালকে যে পড়া দিয়েছিলাম সবাই ঠিক মতো মুখস্থ করছো তো? আমি কিন্তু এখন ধরবো।
জি স্যার
জি স্যার। তোমাকে কালকে বলছিলাম তোমার আব্বু নাম মুখস্থ করতে, করছো? হ্যাঁ, এখন বলো, জুতে বলবা, শুনি না আমি।
ব বকার আব্বা।
হ্যাঁ। হয়েছে না তো? তোমাকে বলছিলাম তোমার আব্বুর নাম মুখস্থ করতে, এটা কি মুখস্থ করছো? আবার বলো সুন্দর করে।
আকার বাই কাবা বকার ব আব্বা।
আবার ভুল করছো তুমি। দাও তোমার হাত দাও, তোমাকে আমি মারবো এখন। হ্যাঁ, কালকে সুন্দর করে মুখস্থ করবো, না তোমাকে আমি পিটাবো, ঠিক আছে? তোমাকে মুরগির মতন দিয়ে তারপরে পিটাবো। আবার আসে, চুপ। আচ্ছা তামিম, তোমাকে যে কালকে বলছিলাম তোমার স্কুলের নাম মুখস্থ করতে, তোমাকে নাকি কালকে ম্যাডামে মারছে। এখন সুন্দর করে বলবো আমার কাছে মুখস্থ যে করছো কিভাবে, আমি দেখতে চাই, না হলে কিন্তু ভুল হলে কিন্তু পিটাবো, ঠিক আছে? সুন্দর করে বলবা।
জি স্যার।
এখন সুন্দর করে বলো।
আমার স্কুলের নাম সোনার বাংলা স্কুল।
না না, হয় নাই তো, ভুল হয়েছে। তোমার স্কুলের নাম বলছি, এই বাঙ্গা স্কুল কেন বলো? সোনা বাঙ্গা স্কুল। সুন্দর করে বলো, আবার বলো।
আমার স্কুলের নাম সোনার বাংলা স্কুল।
দেখ তো, আমার তো পাগল বানাই লেবা এভাবে তো ম্যাডাম তো এই কারণে মারে। তুমি আহ, তোমার স্কুলের নাম না বললে ম্যাডামকে বলো আমার সোনা বাঙ্গা স্কুল, এটা কি তোমার নাম? স্কুলের নাম সুন্দর করে বলো আবার।
স্যার, আমার স্কুলের নাম সোনার বাংলা স্কুল।
কি কয়, এটা কি স্কুলের নাম নাকি তুমি পড়ার মাঝে ভুল করতেছো? ধরো হাত দাও তুমি। আর কোনদিন যদি ভুল করে আসো, মুখস্থ যদি করে না আসো, তোমাকে আমি পিটাবো। আচ্ছা কি তোমাকে যে কালকে বলছিলাম এই যে তোমাদের জাতীয় সঙ্গীতটা মুখস্থ করতে, ভালো করে করেছো তো?
জি স্যার।
আচ্ছা, এখন আমি শুনবো। আচ্ছা জাকির, বলো তাহলে তোমার জাতীয় সঙ্গীত।
আমার সোনা বাঙ্গা, আমি স্যারের জিরে বিয়া করি।
আরে মেয়ের কি বলতেছো তুমি? হপ, তুমি কিসে পড়ো এটা জাতীয় সঙ্গীত, তুমি কিসে পড়ো আগে বলো।
স্যার এটা তো জাতীয় সঙ্গীত।
আরে মিয়া স্যারের তো এখনো বিয়ে হয়েছে না।
আমি
আর তুমি এত কথা বলো, বসো এখানে। আমার বিয়ে হয়েছে না, তুমি জানো? আচ্ছা, তুমি কি বলছিলে?
আমার সোনা ভাঙ্গা, আমি স্যারের জিরে বিয়া করি।
আবার বল, স্যারের দিকে বিয়ে, কোন স্যারকে বিয়ে করবে? কোন স্যারের দিকে বিয়ে করবে
স্যার আপনার আপনার মায়াকে।
কেন? আমার মেয়ে নাই, আমি তো বিয়ে করি নাই।
স্যার, আমি তো শুনছি আপনি বিয়ে করছেন।
আবার বলে, তুমি কোন স্কুলে পড়ো না, আমি করি নাই।
হ্যাঁ স্যার, আপনি বিয়ে করার কেন মিথ্যা কথা বলতেছেন
তোমার তুমি কোন ক্লাসে পড়ো?
স্যার, আমি ক্লাস এইটে পড়ি।
এটা পড়ো তো তুমি এইভাবে ভুল করো কেন?
হ্যাঁ। স্যার, আমাদেরকে এইভাবেই শেখায়।
এভাবে শিখে কে শিখে তোমার ম্যাডাম?
হ্যাঁ।
ম্যাডামকে আমাকে আমার কাছে আসতে বলবা।
ওকে স্যার আচ্ছা স্যার ম্যাডাম তো আপনার বউ।
আচ্ছা, আবার সুন্দর করে বলো ওই ম্যাডাম আমার বউ আচ্ছা সমস্যা নাই, আমি ম্যাডামকে বলবো আসতে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে বলো, আমার সাথে বলো। হ্যাঁ, আমার সোনার বাংলা।
আমার সোনা ভাঙ্গা।
আমার আবার কে সোনার বাংলা? আমার সোনার বাংলা।
আমার সোনা ভাঙ্গা।
তুতলাও কেন? আবার বলো, আমার সোনার বাংলা। আবার আসে কেন বলো?
আমার সোনা ভাঙ্গা।
ধরো, তোমাদেরকে আমি পড়াবো, ধরো, আমি যাই গিয়া।
স্যার বসেন স্যার বসেন
না না আমি তোমাদের আর পড়াবো না, তোমাদের
স্যার বসেন
স্যার
বাংলা
বসেন স্যার বসেন স্যার বসেন।
বসেন বসেন স্যার স্যার বসেন।